আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরি হাজির করার নকশা 100% গ্যারান্টি। খোদার কসম করে বলছি, এই তাবিজটি প্রয়োগ করুন, পরি হাজির হবে। সেজন্য আপনাকে এই তাবিজ 2টা থেকে 3টা লিখতে হবে। পূর্ব দিকে মুখ করে বসুন, তারপর 3বার দরুদ শরীফ পাঠ করুন এবং এই দোয়াটি 70 বার উচ্চারণ করুন। দোয়াটি হলো ইয়া রুহানিয়া তাইফ আলজান হাজিরু বিজনিল্লাহি ওয়াহিদ। এই দোয়াটি 70 বার উচ্চারণ করবেন এবং আরেকটি তাবিজ আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। এইভাবে যখন আপনি এই কাজটি সম্পূর্ণ করবেন, তার ঠিক কিছুক্ষণ পরেই পরী আপনার সম্মুখে হাজির হবে। তখন আপনি পরীর সাথে কথা বলতে পারবেন। আর এই কাজটি করার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, নিজের শরীর বন্ধ করে নেবেন এবং অবশ্যই একটি তাবিজ নিজের সাথে রাখবেন, তাহলে পরী আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সঠিকভাবে এই তাবিজের প্রয়োগ করুন। ইজাজত পেতে Kabiraji Tantra Mantra YouTube channel subscribe করুন। ফেসবুক বা টিকটক থেকে দেখলে ফলো দিয়ে আমাদের Kabiraji Tantra Mantra YouTube channel visit করে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।